আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র ও পাইকারি মাছের আড়ত ফিশারী ঘাট থেকে। আমি আমিনুল হাসান রুবায়েত, চ্যানেল কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। অনেক দিন বন্ধ থাকার পর ফিশারী ঘাট প্রচুর মাছের যোগান আছে। আজকে আমরা আসলাম, আজকে মাছের কি কি দর এবং হরেক রকমের মাছ এই বাজারে আছে, সব প্রকারের মাছ, আপনাদের মাছের দর এবং মাছগুলো আপনাদেরকে দেখাবো। ভাই এটা কত করে?
এটা 350।
এটা ওজন কেমন? ওজন 3 কেজি।
3 কেজি, 3 কেজি।
আর ওইটার 4 কেজি 5 কেজি।
ওইটা 4 কেজি, 5 কেজি।
কত?
এটা হলো 350, এটা হলো 300।
300। চান্দা কত?
এইটা হলো 800।
কেজিতে কয়টা?
এক কেজি 8টা।
8টা। আর ছোটটা কত?
এইটা বাজে 500।
কেজিতে কয়টা?
হ্যাঁ, কেজিতে মনে করো 10টা।
পোয়া কত?
পোয়া মাছ 220।
220। আর ছোটটা কত?
ছোটটা হলে এটা হলো 210।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। লইট্যা মাছ কত করি ভাই আজকে?
লইট্যা 70, মিশালি 50।
লইট্যা 70।
হ্যাঁ, মিশালি 50।
মিশালি কত? 50।
50।
কত করে পাবদা? ইয়া 300 টাকা।
300 টাকা। 300।
কেজিতে কয়টা?
কেজিতে 18টা।
18টা।
এটা 60 টাকা কেজি। 60 টাকা।
60 টাকা কেজি। আপনার ইলিশ কত করে? ইলিশ কত করে বেচেন?
এটা 800।
কেজিতে কয়টা? তো ছোট বড় সব মিলিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। বিশাল সামুদ্রিক পাঙ্গাস না? এটা কেজি
হ্যাঁ, 500 টাকা। 500 টাকা। এটা 15 কেজি।
ওজন কেমন হবে? 15 কেজি। দর্শক বন্ধুরা, 15 কেজি বিশাল আকৃতির সামুদ্রিক পাঙ্গাস 500 টাকা কেজি আজকে। আর এই কোরাল?
কোরালও 450 টাকা।
ওটার ওজন কেমন হবে ভাই?
10 কেজি।
10 কেজি হবে।
মুস মাছ।
মুস মাছ কত?
450।
450।
400 টাকা, 500 টাকা।
400 টাকা, 500।
কালো চান্দা।
ধন্যবাদ ভাই। এটা কি আপনার ভাই? কত করে?
650।
কত করে? হ্যাঁ, 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
জি, 3000 টাকা।
আর এটা 3000 টাকা কেজি।
একটার ওজন কেমন ভাই?
1.5 কেজি উপরে হইব।
1.5 কেজি। কোথায় মাছ?
নোয়াখালী। নোয়াখালী।
নোয়াখালীর। আর আপনারটা কত ভাই?
2400 টাকা কেজি।
2400 টাকা। লোটটা কত করে বিক্রি করেন?
লইট্যা বেশি 160, 80 এরকম।
160।
হ্যাঁ, 80।
এত বেশ কম এখান থেকে এখানে? ওখানে বিক্রি করে 50 আর এখানে 180। এত বেশ কম?
বেশ কম দে না রাখেন। আমার
এক হাত দূরে আপনার 100 টাকা ডিফারেন্স হয় নাকি?
2 কেজি মাছ কমবেন তো, এখানে 2 কেজি মাছ কমবে।
হ্যাঁ, কেন কমবে?
আমি খুচরো বিক্রি করতেছি 100 গ্রাম 50 গ্রাম এগুলো ধরতেছি না।
ঠিক আছে, তারপরে 100 টাকা ডিফারেন্স হয় কেজিতে।
হ্যাঁ, তো কেজিতে 10 টাকা খরচ আছে, লেবার খরচ আছে 50 টাকা।
বা সব কিছু 100 টাকা ডিফারেন্স হয় নাকি কেজিতে?
বেচতে বেচতে আবার 150 140 টাকা বিক্রি।
শুনেন, যাই হোক, আপনি 50 টাকার জায়গায় 80 টাকা বিক্রি করতে পারেন। আর দর্শক বন্ধুরা, এক হাত দূরে 100 টাকা ডিফারেন্স কেজি মাছে। কত করে ভাই?
200 200।
কেজিতে কয়টা?
এখানে 6টা 7টা।
আর টোনা কত করে?
এবার 280, এবার 220।
ওজন কেমন আছে ভাই?
ওজন এবার 1 কেজি 1.5 কেজি।
চিংড়ি কত করে ভাই?
চিংড়ি 800 টাকা।
হ্যাঁ,
টাকা। চিংড়িটা কত
কোনটা? এটা 900 টাকা।
কেজিতে? কয়টা ভাই?
20টা 22টা।
এটা
এগুলো আপনার 28-30।
কত?
এগুলো আপনার 800 টাকা করে।
800 টাকা। আর এটা?
একই দুটোটা এক সাইজ।
দর্শক বন্ধুরা, আমরা ফিশারী ঘাটে আছি, Chattogram এর সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র পাইকারি আড়ত। কত করে লইট্টা? কত?
150, 150।
কেন ওই যে ওইখানে 50 টাকা বিক্রি করে, পাইকারি বিক্রি করে 50 টাকা, আপনি 150 টাকা 100 টাকা নেবেন এক কেজি মাছে।
আমার আপনার
কিনে আছে 140 টাকা।
আরে ওই তো আপনি আসেন আমার সাথে, আমি নিয়ে দিই আপনাকে 50 টাকা দিয়া।
জায়গাতে এক না, সব জায়গায় এক না।
সব জায়গায় এক না তো। আপনার এটাতে বেশ কম কি ভাই? এই মাছটা 150 টাকা কেন বিক্রি করতেছেন?
এটা 5400 টাকা কিনে, তো 150 টাকা বেচবো না কয় টাকা?
হ্যাঁ, ওই যে সব, ওই যে আপনার 50 টাকা 70 টাকা বিক্রি করে, ওই কোনোদিনে পচা মাছ না।
ও পোষা মাছ বেচতে আছে
আপনি আইনা পচা, আপনারটা ভালো হয়ে গেল, উঠে পচে গেল না দাম কমাতে।
না, এ যাই স্থান যায় সমস্যা নাই।
না আমি যাই এতে আমার ক্যামেরায় আছে তো। এক কেজি মাছে আপনি 20 টাকা লাভ করেন, 100 টাকা লাভ করেন নাকি?
হ্যাঁ,
এটা তো পুরো একটা টাকা দিবাই।
কোন টাকা দিয়ে পারলাম।
তো 100 টাকা আপনার লাভ করেন আপনি এক কেজি মাছে।
আপনার লইট্টা মাছে
ওই যে 50 টাকা আপনি চলেন, আমি আপনি লইয়া দিই। ওই যে ওইখানে ডাকে বিক্রি করে, এখান থেকে এখানে 4 কেজি চলে যায় না।
এ 20 কেজি মাছ নিলে 4 কেজি থাকে না, লইট্টা মাছ 4 কেজি থাকে না।
কত রকমের বাহানা, আমরা বাঙালি তো ভাই। শিং কত করে এটা?
275।
275 টাকা।
জি।
আর বড়টা
এটা কি মাগুর?
মাগুর না? মাগুর কত করে?
মাগুর এখন বিক্রি করছি 325।
325 টাকা। বেশ সুন্দর। কোরাল কত করে আবার? ওজন কেমন হবে এটার?
3 কিলো। 3 কিলো।
3 কিলো। আপনার এটার ওজন কেমন?
5 কেজি।
কত করে? 800 টাকা কেজি। আর বাটা কত?
বাটা মাছ 350।
রুই কত ভাই? 160, 200। আচ্ছা, কত করে ভাই?
350।
বাটা কত?
এটা 350 একই। 1400, সরি 1500।
কেজিতে কয়টা? কেজিতে কয়টা?
কেজিতে 12টা।
12টা। এটার কেজিতে কয়টা?
এটা 1600, এটা কেজিতে 8 পিস।
8 পিস। এটা 1600।
এটা 8 পিস কেজিতে, এটা 1600 টাকা। এটা হচ্ছে বেনামি 750, আর এটা বাগদা 900 টাকা।
হ্যাঁ, কত? 9। ভাই কত করে এটা?
এগুলা কমই, এগুলো 100 টাকা কেজি মাছ।
হ্যাঁ, 100 টাকা। আর ওই ছোট
এগুলা আমরা পাইকারি বেচি 300 টাকা।
300 টাকা। কাপ্তাই লেকের তো না?
জি জি জি।
ইলিশ কত করে দিলেন আজকে?
ইলিশ সাইজের উপর ডিপেন্ড করে।
এই সাইজটা কত করে দিলেন?
এই সাইজটা 2000 2200।
এটা কত দূর হবে ওজন?
এটা এখানে 900 গ্রাম 1 কেজি আছে।
আর ওটা কত দিলেন ভাই?
1250 1300।
ওজন কেমন হবে?
এগুলা 500 গ্রাম।
এখানকার না এগুলো? এখানকার নাকি চাঁদপুরের?
টেকনাফের না আপনাদের।
টেকনাফের। দর্শক বন্ধুরা, লোট্টা মাছ আর লোট্টা মাছ, প্রচুর লোট্টা মাছ আছে, কিন্তু রেট কিন্তু তুলনামূলক অনেক বাড়তি। দেখি এখানে কত দিচ্ছে। লোট্টা কত করে দিলেন ভাই? কেজি কত?
কেজি 110।
110। তো 110 না বাড়তি না ভাই?
এখন মাছ কম যায়, এই জন্য দাম বাড়তি।
আজকে যদি 110 হয় তাহলে বাড়তি না? মাছ তো আছে প্রচুর দেখি।
ওর যারা
আপনারা বাড়তি বিক্রি করলে মাছ কমাই যায় না? প্রত্যেকটা খুচরা দোকানদার যারা আছে তারা বলে যে মাছের দাম অনেক বাড়তি। 50-60 টাকার মাছ যদি 110 টাকা বিক্রি করেন তাহলে তো অবশ্যই বাড়তি।
50-60 টাকা তো মাছ বিক্রি করে না কোনো সময়।
এগুলো তো আপনারা বন্ধু 60 টাকা বিক্রি করতে পারেন, আর তারপরে ওরা যাই বাজারে 100 টাকা বিক্রি করবে।
না না না, খরচ বেশি তো মাছ, খরচ বেশি তো মাছ 50,000 টাকা বিক্রি করতে পারবো।
ভাই এখন আপনার কত খরচ হয়েছে এটা তো আমি বুঝবো না, আপনি 500 টাকা বললে আমি বলবো হ্যাঁ ঠিক আছে, তবে মানুষ যেন বাঁচে ওই জিনিসটা একটু খেয়াল রাখেন। লোডটা কত করে দিলেন? এটা কার? কত করে দিলেন ভাই?
44, 44, 100, 110,
44, তার মানে 110। এর কম বিক্রি করা যায় না ভাই, অনেক বাড়তি রেট, অনেক বাড়তি রেট।
না যায়।
এখানে যে 110 হয়, খুচরা বাজারে যায় কত বিক্রি করবে? মাছ আছে কিন্তু দাম আকাশচুম্বী। আমরা ঘুরছি আর দেখাতে চেষ্টা করছি। কত করে, কত করে বিক্রি করলেন ভাই?
46, 46, 115 টাকা কেজি।
115 টাকা। এখানে তো 5 টাকা বাড়তি, 5 টাকা বাড়তি।
115 টাকা, 115 টাকা। মাছ বুঝি মাছের দাম, মাছ বুঝি মাছের দাম 115 টাকা।
এ ভাই কত করে দিলেন লোটটা?
4000, 4000, 100 টাকা।
100 টাকা কেজি। আর একটু কম বিক্রি করা যায় না ভাই?
আর কম নাই। 5000 বিক্রি করছি সকালে, 5000।
5000। এখন কিছু কমাই দিলেন কেন? এটা পচে গেল।
এখন শেষ বেলা, শেষ বেলা।
কম কত বেচা যায় বাবা?
কমে লাস্ট 4000। আগে আমরা 46 বেচি, 45 বেচি, 48 বেচি সকাল তরিক।
4000। আচ্ছা,
এখন একটু মাছ একটু কম আছে, পাইকারি একটু কমে গেছে।
3800 টাকা বিক্রি করতেছি।
3800 টাকা। গরিবের মাছ, গরিব মানুষ খায় এগুলা।
3800 টাকা বিক্রি করলে শুনেন, গরিব খাবে, বোটালা তো বাঁচতে হবে।
হ্যাঁ না বাঁচতে হবে। আমি তো আপনারা মরে যান এটা বলি নাই, বোটালা বাঁচতে হবে, জনগণও বাঁচতে হবে, দুইজন বাঁচতে হবে।
বোটালা বাঁচলে না, বোটালা যে পেট্রোলের দাম এখন, একটা বোট দিলে অনেক টাকা খরচ।
বাঁচতে হবে।
দর্শক বন্ধুরা, ইলিশ মাছ, প্রচুর ইলিশ। এগুলো কোথাকার ইলিশ ভাই?
নোয়াখালী।
এটা মনে হয় ভাই 1600 গ্রাম।
এটা 1600 গ্রাম হবে।
দর্শক বন্ধুরা 1600 গ্রাম। এটা কত?
এটাও 3000 কেজি।
3000 টাকা। এক কেজি মাছ 3000 টাকা। এটা কত করে?
এটা 2500
2500। ওজন কেমন হবে?
এক কেজি।
1 কেজি। আর ওইটা ওই লাস্টে এটা ছোটোটা, ছোটোটা কত? ছোটোটা কত বিক্রি করেন? ছোট।
ছোট তো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, 500 গ্রাম।
আমরা 800 গ্রাম 2200 টাকা, 500 গ্রাম 1800 টাকা, 1900 টাকা।
ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ট্রাকে করে দেশি মাছ, সামুদ্রিক মাছ এই আড়তে আসে। যেমন এই যে এটা কি মাছ ভাই?
এটা লাস্ট বাটা 8000 চলে, 200 টাকা কেজি,
কত করে? দেখে কই কত করে? কই কই কত?
160 টাকা কেজি চলে।
160 টাকা করে। এগুলো কোথাকার মাছ ভাই?
7 কেজির মাছ।
কত করে? কত করে
এগুলো 350 টাকা, 350, 350, 300 কেজিতে আটটা, আটটা কেজিতে আটটা।
কেজিতে? কয়টা কেজিতে? কয়টা?
এটা 10টা, 10টা কেজি 250 টাকা, 250, 250 টাকা, 250। কই মাছ 150 টাকা, কই মাছ 150। কই মাছ?
এটা কোথাকার মাছ? কোথাকার মাছ?
এটা ময়মনসিংহের মাছ, ময়মনসিংহের মাছ।
আফ্রিকান মাগুর। কত করে ভাই?
এটি দেশের মাগুর, এখন 8 ফিগার মাগুর না, নামে আর কি ফসাই লাইছে।
কত? হ্যাঁ কত?
100 টাকা কেজি, 1 কেজি 1.5 কেজি 800 গ্রাম, 800
ওজন কত আছে এটার? কই কত করে? কত করে বেচেন?
কেজি 180 টাকা বিক্রি হচ্ছে। পাইকারি 180, খুচরা 200 টাকা।
আচ্ছা, খুচরা 200 টাকা।
পাঙ্গাস কত করে? পাঙ্গাস
বাঙ্গাল 130, 120, 130 টাকা, 120 টাকা পাইকারি রেট।
130। দর্শক বন্ধুরা, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাছগুলো এইভাবে চলে আসে, এই যে ট্রাকে করে ফিশারি ঘাটে আসে, প্রচুর মাছ আসছে, প্রচুর পাঙ্গাস আসছে। এই ড্রামে ড্রামে করে সব দেশি মাছ আসে ফিশারি ঘাটে, তারা হোলসেল বিক্রি করে টনে টনে মাছ। কত করে বিক্রি করছেন ভাই? লোটটা কত করে বিক্রি করলেন?
দাদা লইট্টা বিক্রি হতে আজকে 120 টাকা।
120 টাকা।
জি, পাইকারি আজকে একটু মাছ বেশি আসছে তো, পাইকারি বিক্রি বেশি না তো, মাছ আজকে একটু বেশি, এই জন্য মাছ 20 টাকা বেশি।
20 টাকা বেশি বিক্রি করতেছেন আজকে, 20 টাকা বেশি বিক্রি করতেছেন তো। ওই যে 100 টাকা করে বিক্রি করে ওইদিকে ওইদিকে।
মাছে মাছে বেশ কম আছে, মাছ সরস ডেলি ফিশিংয়ের মাছ।
লোটটা কত করে দিলেন?
এগুলা দিছি তো আজকে 3600 টাকা, 90 টাকা কেজি। লাস্ট লাস্ট বেচা এমনি 6000 টাকা বিক্রি করছি সকালে।
90 টাকা কেজি মাশাআল্লাহ। এই যে দর্শক বন্ধুরা, 90 টাকা কেজি লইট্যা মাছ। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে, এক এক জায়গায় ভাই আজকের তুলনায় কম বিক্রি করে 10 টাকা। মাছ তো ফ্রেশ না?
হ্যাঁ, মাছ ফ্রেশ, ডেলি ফিশিং এ।
ডেলি ফিশিংয়ের নাকি? ডেলি ফিশিংয়ের। এটার ওজন কেমন আছে? ওজন কত?
ওজন হবে 14 কেজি, 14-15 কেজি হবে।
14 কেজি। কত করে নিচ্ছেন? নিলেন কত করে?
এটা যাইব 70,000 60,000 টাকা যাইব মন। এই 60,000 হলে কেজি 1,500 টাকা।
তেলাপিয়াগুলো কত করে নিলেন? হ্যাঁ, 7200 কেজি।
7200 করে
কত বললো?
কেজি বস্তা 175 টাকা করে।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে Chattogram এর ফিশারি ঘাটের মৎস্য অবতরণ কেন্দ্র। এই জায়গা থেকে মাছ সমুদ্র, গভীর সমুদ্র থেকে মাছ উঠে এই বাজারে উঠে, এ বাজার থেকে বাংলাদেশের এই প্রান্ত থেকে এ প্রান্তে ছড়িয়ে যায়। ইলিশের সিজন আসছে, আমরা চেষ্টা করব বিভিন্ন ঘাটে ঘাটে গিয়ে ইলিশ মাছের কী রেট ঘাটে চলে এবং জেলেরা কী রেটে বিক্রি করে সেটার আপডেট আপনাদেরকে জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।